Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
দুর্গাপুজোর আগে এক খুশির খবর নিয়ে এলো সালার থানা। সোমবার দুপুরে সালার থানার পক্ষ থেকে রাজ্য সরকারের আর্থিক অনুদান তুলে দেওয়া হলো স্থানীয় পুজো মণ্ডপগুলিকে। উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, সালার থানার ওসি তুষার মজুমদার। এই চেক পেয়ে পুজো উদ্যোক্তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইসব বিষয়ে অত্যন্ত সহানুভূতিশীল। মানুষের পূজা, ঈদ, যে কোনো মানুষের পাশে থাকার যে বিষয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। কাজেই 2018-তে 10,000 দিয়ে শুরু করেছিলেন, তারপরে এক লাফে 40, তারপরে 60, তারপরে 70, তারপরে 85, এবারে দিচ্ছেন 1 লাখ 10। স্বাভাবিকভাবেই পুজো যেনারাই করেন, তেনাদের টাকা না দিলেও তেনারা পুজো করেন, এটা চিরাচরিতভাবে হয়ে এসছে। কিন্তু তবুও রাজ্য সরকারের এই পাশে থাকা বা সহযোগিতা করা, এটা অত্যন্ত ভালো দিক। কাজেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত কর্মকাণ্ডকে বাংলার মানুষ খুব ভালোভাবে নেয়। বিরোধীরা অনেক, নিন্দুকেরা অনেক কথা বলে, কিন্তু তাদের কথা বলতে হয় বলে, কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, ভরসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন নিজে কাউকে অহংকার দেখান না। তিনার মতো বিরল নেত্রী বাংলায় কেন, গোটা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছেন, কি লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কি পুজোতে সহায়তা বলুন, কি ইমামদের ভাতা বলুন, সাধারণ মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবেন তিনি বাংলার মানুষের কাছে নয়নের মণি হয়েই আছেন, থাকবেন, এটাই আমার বিশ্বাস। বিজেপি ভোটের রাজনীতি করে, তাদেরকেও তো ভোট পেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দু, তিনি ব্রাহ্মণের মেয়ে, আর যারা বিজেপির ক্ষমতায় আসতে পারছে চাইছে তারাও সনাতনী হিন্দু। এর মধ্যে প্রতিযোগিতা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবে তার বিরুদ্ধে এসব কথা বলে কোনো লাভ হবে না। কাজেই বিরোধিতার যারা দলে আছে তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা। লোকেরা নিন্দা করবে, এ নিয়ে আমাদের বলার কি আছে? আমাদের কাজ আমরা করে যাব। আমাদের নেত্রী নাম মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য সভাপতির নাম সুব্রত বক্সি। এই যে লিডার অফ the opposition শুধু হিন্দু হিন্দু করছে, তো এরা কি হিন্দুর বাইরে? সব থেকে বড় হিন্দু তো মমতা ব্যানার্জি, তো তার সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে পারবে? পারবে না।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।